সূরা ইমরান আয়াত 18। সাক্ষ্য, আল্লাহ সাক্ষ্য দেন যে ফেরেশতাগণ ও জ্ঞানী ব্যক্তিগণও সাক্ষ্য দেয় যে তিনি ব্যতীত অন্য কোনো সত্য উপাস্য নেই, তিনি ন্যায় প্রতিষ্ঠাকারী। আল্লাহ ব্যতীত অন্য কোনো সত্য উপাস্য নেই, তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। শাহাদত, সাক্ষ্য এর অর্থ বর্ণনা ও অবহিত করা, অর্থাৎ মহান আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এবং বর্ণনা করেছেন তার দ্বারা তিনি আমাদেরকে স্থায়ী একত্ববাদের প্রতি পথ প্রদর্শন করেছেন। ফাতহুল কাদির। ফেরেশতাগণ এবং জ্ঞানীগণও তার একত্ববাদের সাক্ষ্য দেন। এতে জ্ঞানী ব্যক্তিদের বড়ই ফজিলত ও মহান্যত প্রকাশ পায়, কেননা মহান আল্লাহ স্থায়ী ফেরেশতাদের পাশাপাশি তাদের উল্লেখ করেছেন। তবে জ্ঞানী বলতে তারা যারা কিতাব ও সুন্নাহর জ্ঞান অর্জন করে ধন্য হয়েছেন। ফাতহুল কাদির।